সরকারি চাকরি ক্ষেত্রে কোটা বাতিল আন্দোলনের সূচনা হয়েছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই এই স্লোগানে। ষোলো বছর ক্ষমতাসীন সরকারের নেতৃবৃন্দের বিদ্রুপে সেই আন্দোলন হয়ে উঠল অগ্নিগর্ভ। ঝরে পড়ল তাজা প্রাণ, আগুনে ভস্মীভূত হল জাতীয় সম্পদ। বিদ্রুপ আর বিদ্রোহের সম্মিলনে টলে উঠল শেখ হাসিনার ষোলো বছরের মসনদ। পাঁচই আগস্ট জনতার বাঁধ ভাঙা ঢেউয়ের কাছে মাথা নত করে হেলিকপ্টার যোগে দেশ ছাড়লেন বাংলাদেশের দীর্ঘতম সময় ক্ষমতায় থাকা সরকার প্রধান শেখ হাসিনা। পৃথিবীর ইতিহাসে প্রথমবার মানুষ দেখল জেনারেশন জি এবং মিমের শক্তির সামনে একজন শাসকের পতন। দু হাজার আঠারো সালে আন্দোলনের মুখে তৎকালীন সরকার সরকারি চাকরি থেকে কোটা প্রত্যাহার করে নেয়। পরে দু হাজার চব্বিশ সালে একটি আপিলের প্রেক্ষিতে আদালত সেই কোটা পুনর্বহাল করে। ফলে পাঁচই জুন দেশে শান্তিপূর্ণ আন্দোলন শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেই আন্দোলন এক পর্যায়ে সহিংস রূপ নেয়। পরিসংখ্যান বলছে দু হাজার চব্বিশ সালের পাঁচই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত মোট পাঁচশো তেইশটি বিক্ষোভের ঘটনা ঘটে। এর মধ্যে দুশো তেত্রিশটি ছিল শান্তিপূর্ণ, দুশো চুয়ান্নটি ছিল সহিংস। উনচল্লিশটি মিছিলে হামলা চালানো হয় এবং সতেরোটিতে অতিরিক্ত বল প্রয়োগ করা হয়। বিভিন্ন পরিসংখ্যানে এ সমস্ত বিক্ষোভে এক হাজার তিনশো থেকে এক হাজার ছয়শো মানুষ প্রাণ হারিয়েছে বলা হলেও দু হাজার চব্বিশের আগস্ট থেকে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, সেই সরকার এখন পর্যন্ত আটশো চৌত্রিশ জন নিহতের তালিকা তৈরি করতে সক্ষম হয়েছে। দু হাজার চব্বিশ সনের দিনলিপি অনুযায়ী পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত দেশে শান্তিপূর্ণ বিক্ষোভ হয়। ঈদুল আজহার কারণে এগারোই জুন থেকে উনত্রিশে জুন পর্যন্ত দেশে কোনো বিক্ষোভ হয়নি। তিরিশে জুন আন্দোলন শুরু হয় আবারও। দশই জুলাই প্রথমবারের মতো বিক্ষোভ সহিংস হয়ে ওঠে। চোদ্দই জুলাই সহিংস হয়ে ওঠা মিছিলে প্রথম হামলার সঙ্গে যুক্ত হয় অতিরিক্ত বল প্রয়োগ। এরপর সহিংস বিক্ষোভের সঙ্গে সঙ্গে সমান তালে বাড়তে থাকে মিছিলে হামলা ও অতিরিক্ত বল প্রয়োগ। ষোলোই জুলাই পুলিশের গুলিতে প্রাণ হারায় চারজন।
সবার আগে জীবন দেয় রংপুরের শিক্ষার্থী আবু সাইদ এবং চট্টগ্রামের ওয়াসিম আকরাম। এরপরেই দেশ হয়ে ওঠে অগ্নিগর্ভ। বাইশে জুলাইয়ের পর আন্দোলন খানিকটা স্তিমিত হয়ে যায়। সবাই ভেবেছিল দেশ সরকারের নিয়ন্ত্রণেই চলে এসেছে। তবে উনত্রিশে জুলাইয়ের পর আবারও সহিংসতা শুরু হয়। দোসরা আগস্ট সরকারের পদত্যাগ দাবি করে এক দফা ঘোষণা করেন অধ্যাপক আনু মোহাম্মদ। তেসরা আগস্ট শহীদ মিনারে এক দফা ঘোষণা করে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কবৃন্দ। চার ও পাঁচই আগস্ট সর্বোচ্চ বল প্রয়োগ ও সহিংসতার ঘটনা ঘটে। আর এই পাঁচই আগস্টেই ভারতে চলে যেতে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চব্বিশের গণ আন্দোলন সন্দেহাতীতভাবেই এই জাতির জীবনে একটি বড় ঘটনা। দেশের আপামর জনসাধারণ প্রাণ হাতে নিয়ে রাস্তায় নেমেছিল বলেই একটি কর্তৃত্ববাদী শাসন আমলের অবসান হয়েছিল। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তে কেনা বাংলাদেশে গণতন্ত্র, অসাম্প্রদায়িকতা, মানবাধিকার আর বাক স্বাধীনতার জন্য প্রায় ছয় দশক যাবৎ বিভিন্ন সময়ে কয়েক হাজার মানুষ রাজপথে লুটিয়ে পড়েছিল, কিন্তু বাংলার মানুষের মুক্তি আসেনি। ঠিক যেন বীরেন চট্টোপাধ্যায়ের সেই রাজা আসে যায় রাজা বদলায়, নীল জামা গায়ে লাল জামা গায়ে, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না।
বাঙালীয়ানার প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।